হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালো চলছে। তো আজকে আমরা আলোচনা করব যে তোমাদের 21শে ডিসেম্বর যে তোমাদের KP constable যে এক্সাম রয়েছে, সেই KP constable এক্সামের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট টপিকগুলো কোনগুলি বা কোন কোন ইম্পর্ট্যান্ট টপিকগুলো রয়েছে যেগুলো তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। এবং আমি যে আজকে ভিডিওতে যে টপিকগুলো আলোচনা করব সেগুলো তোমাদের এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমত আমরা জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের উপর যে তোমাদের যে টপিকগুলো থেকে সবথেকে বেশি কোশ্চেন্স আসে সেগুলো তোমাদের কিন্তু সবথেকে বেশি পড়তে হবে। তার কারণ জেনারেল অ্যাওয়ারনেসের উপর যে কোশ্চেন্সগুলো আসে সেগুলো শিওর শর্ট কোশ্চেন্স, মানে তোমরা যদি ওয়ান লাইনারগুলো ভালোভাবে পড়ো তোমরা কিন্তু অ্যাটেম্প্ট করতে পারবে। এবং তুলনামূলক WBP constable যে এক্সাম তোমরা রিসেন্টলি দেখলে সেই এক্সাম রিলেটেড সেম টাইপেরই কিন্তু তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম সেম টাইপেরই হবে। তো তার জন্য তোমাদেরকে ওভারঅল যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো যেগুলো রয়েছে সেগুলোকে সবথেকে বেশি করে খুব ভালোভাবে পড়তে হবে। তো এই যে টপিকগুলো যে যে টপিকগুলো রয়েছে যেগুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো আমরা আলোচনা করব। তার আগে বলি, তোমরা দেখবে যে তোমাদের WBP constable এক্সামে তোমার হচ্ছে স্ট্যাটিক জিকের উপর কিছু কোশ্চেন্স এসেছে, একদম নর্মাল কোশ্চেন্স, এবং যে কোশ্চেন্সগুলো এসেছে দেখবে যে খুব কম পরিমাণে কিন্তু আসছে তোমাদের স্ট্যাটিক জিকের উপর। স্ট্যাটিক জিকের মধ্যে সবথেকে একটা ইম্পর্টেন্ট আসছিল যে কোশ্চেন নৃত্য টাইপটা থেকে ড্যান্স ফর্মগুলো এবং ওই যে তোমাদের শারদ, তারপরে তোমার হচ্ছে আরও যে বাদ্যযন্ত্রগুলো রয়েছে সেই টাইপের কোশ্চেন্সগুলো কিন্তু তোমাদের এক্সামে এসেছে। তো তার মধ্যে দেখো আমরা সবার প্রথমে দেখবো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তার কারণ হচ্ছে তোমাদের KP constable exam যে রয়েছে, তোমাদের KP constable এক্সামে সব থেকে বেশি ওয়েটেজ রাখবে, প্রায় মনে করো ধরে নাও 5 থেকে 7টা কোশ্চেন্স তোমরা কিন্তু হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পেয়ে যাবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের কোন কোন টপিকগুলো তোমাদের বেশি করে জোর দিতে হবে, তো সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে দেখবে যে খেলাধুলা রিলেটেড মানে স্পোর্টস, মনে রাখবে স্পোর্টস রিলেটেড যে টপিকগুলো রয়েছে, স্পোর্টস যেমন খেলাধুলা রিসেন্ট যে ক্রিকেট খেলা হয়েছে বা রিসেন্ট যে সমস্ত খেলাগুলো তোমাদের 6 মাস থেকে 1 বছরের মধ্যে যে খেলাগুলো হয়েছে সেই খেলা রিলেটেড আসবে। এবং এই যে স্পোর্টস থেকেও তার সাথে কিছু স্ট্যাটিক আসবে, মানে স্ট্যাটিক টপিক কারেন্টের পার্ট না, যেমন যে কোন খেলা কোন দেশের কোন জাতীয় খেলা রয়েছে। এখন তোমাকে যদি বলে যে চীনের জাতীয় খেলার নাম কি, চীনের জাতীয় খেলার নাম কি, এরকম আসতে পারে, বা জাপানের জাতীয় খেলার নাম কি, যেমন সুমো রেসলিং। তো এইরকম কোশ্চেন্সগুলো তোমাদের স্ট্যাটিক জিকে থেকে স্পোর্টস থেকে আসবে। বা দিয়ে দিল যে বক্সিংয়ের মধ্যে যেমন একটা আসলো, যেমন ফুটবলের মধ্যে আমরা কি করি বেগি, বেগি যে একটা টার্ম রয়েছে, তারপরে আর একটা টার্ম যে ইউজ করি নকআউট বা প্লান্টি, প্লান্টি যে একটা শব্দ ইউজ করি ফুটবলের ক্ষেত্রে, এই যে শব্দগুলো আসতে পারে যে এই যে প্লান্টি শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত, অপশন তোমাদের দেওয়া থাকলো ফুটবল, তারপর তোমার হচ্ছে ক্রিকেট, বক্সিং, তারপরে ভলিবল। তো সেগুলো যেটা সঠিক সেটা তোমাকে অ্যান্সার করতে হবে। তো এই টাইপেরও তোমাদের স্পোর্টসের থেকে কিন্তু আসে। তো এটা গেল তোমাদের স্পোর্টসের কারেন্ট প্লাস স্ট্যাটিক। তোমরা মনে রাখবে যে স্ট্যাটিক যে টপিকটা রয়েছে, স্ট্যাটিক টপিক আসলে এরকমই আসে যে কোন দেশের জাতীয়, মানে বিভিন্ন দেশের যে জাতীয় খেলা রয়েছে সেটার নাম কি, যেমন ভারতের জাতীয় খেলা কি, তোমরা কমেন্টে সবাই জানো, সবাই দাও ভারতের জাতীয় খেলার নাম কি এবং পাকিস্তানের জাতীয় খেলার নাম কি, তার সাথে বাংলাদেশের জাতীয় খেলার নাম কি, তোমরা কমেন্টে অবশ্যই বলবে। এবং তার রিলেটেড হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আসবে স্পোর্টস থেকে। যেমন এই স্পোর্টসের কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের এখনই বললাম যে বিভিন্ন খেলা রিলেটেড, যে কোন দেশটি জয়ী হয়েছে বা কে ব্রোঞ্জ মেডেল পেয়েছে বা কে কত রানে জিতেছে, তো এই টাইপের স্পোর্টস থেকে আসবে। দেন পুরস্কার, রিসেন্টলি যে তোমাদের পুরস্কার দেওয়া হয়েছে, তোমরা এই যে পুরস্কার যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকবে, তোমরা সেটা পুরস্কার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয়, পুরস্কার তোমরা জানুয়ারি, এই জানুয়ারি থেকে তোমরা হচ্ছে অক্টোবর, এই জানুয়ারি থেকে অক্টোবর অবধি পড়বে। এই কয়েক মাস যদি তোমরা পড়ো তাহলে তোমার পুরস্কার এবং সম্মান থেকে তোমরা পাবে। এবং গুরুত্বপূর্ণ দিন যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ দিন কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ দিন থেকে তোমরা একটা নিশ্চিত ধরে নাও, গুরুত্বপূর্ণ দিন থেকে তোমরা একটা কমন পাবেই এই গুরুত্বপূর্ণ দিন থেকে। তো গুরুত্বপূর্ণ দিন থেকে তোমাদের একটা থাকছে। তারপরে হচ্ছে তোমার এই যে পুরস্কার ও সম্মান, তোমরা বেশিরভাগ কারেন্ট অ্যাফেয়ার্সের উপরেই পড়বে। পুরস্কার সম্মান তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে। খেলাধুলা থেকে দুটো ধরবে, যেটা আমি বললাম স্পোর্টস, এবং এর সাথে আসতে পারে যে বিসিসিআই যে রয়েছে, বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায় বা বিসিসিআই কবে এস্টাবলিশ হয়েছে, বিসিসিআই কবে এস্টাবলিশ হয়েছে, তো তোমাদের এই টাইপেরও আসতে পারে। বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায়, তারপরে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের ফেডারেশন যেগুলো রয়েছে সেগুলোর হেডকোয়ার্টার কোথায়, কবে এস্টাবলিশ হয়েছে, এই টাইপেরগুলো তোমরা করবে। এ গেল তোমার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। দেন আসে হিস্ট্রি। হিস্ট্রির মধ্যে তোমরা সবথেকে বেশি জোর দেবে প্রাচীন হিস্ট্রিকে এবং আধুনিক ভারতের ইতিহাসকে, প্রাচীন এবং আধুনিক। এবং এই যে মধ্য ভারত রয়েছে, যে মধ্য ভারতের মধ্যে শুধু মুঘল সাম্রাজ্যকে জাস্ট একটু দেখে যাবে, সেখান থেকে যে বিভিন্ন ধরনের বই রয়েছে তারা কে লিখেছে, কিতাব উল হিন্দ, তারপর তোমার আরও বিভিন্ন ধরনের যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমরা দেখে যাবে, তাহলেই যথেষ্ট হচ্ছে মধ্য ভারত থেকে। এবং প্রাচীন ভারত থেকে, এই প্রাচীন ভারতের জন্য তোমরা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন খুব ভালোভাবে পড়বে, আর হচ্ছে তোমার বুদ্ধিজম এবং জৈনিজম, বুদ্ধ এবং জৈন এই দুটো ভালোভাবে করবে। আর বৈদিক যুগ যদি পড়ো তো বেটার।
যদি বৈদিক যুগ পড়তে সময় না পাও, আইভিসি খুব ভালোভাবে করবে এবং হচ্ছে তোমাদের বুদ্ধিজম এবং জৈনিজম এই দুটো খুব ভালোভাবে করবে। দেন আধুনিক ভারতের ইতিহাস যে রয়েছে, এই আধুনিক ভারতের ইতিহাস থেকে গান্ধীয়ান এরা যে রয়েছে, গান্ধীয়ান এরা এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যে সেশনগুলো হয়েছিল, ফার্স্ট কংগ্রেস সেশন কে হয়েছিল, ফার্স্ট মুসলিম যে সভাপতি মানে সভাপতিত্ব করেছিলেন তার নাম কি, ফার্স্ট মহিলা সভাপতির নাম কি ছিল যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে সভাপতিত্ব করেছিলেন, এই টাইপের কোশ্চেন্সগুলো, ওয়ান লাইনের যে কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো তোমরা এই আধুনিক ভারত থেকে বেশি পড়বে। সব থেকে বেশি পড়বে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং গান্ধীয়ান যে এরা ছিল, এর সাথে পড়বে গান্ধীয়ান এরার মধ্যে তোমরা পাবে জালিয়ানওয়ালাবাগ, তারপরে তোমার হচ্ছে চিপকো আন্দোলন, তার সত্যাগ্রহ যেগুলো রয়েছে, তার একটা হচ্ছে পড়বে সেটা হচ্ছে রিভল্ট অফ 1857। এই যে 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই মহাবিদ্রোহটা খুব ভালোভাবে করে নিবে। কারণ কানপুরের যেমন কে করেছিল আসতে পারে যে কানপুরের দায়িত্বে কে ছিল বা বিহারের দায়িত্বে কে ছিল, তো এরকম বিহারের নেতৃত্বে কে ছিল, তো এই টাইপের তোমাদের হচ্ছে ভারতের ইতিহাস থেকে আসতে পারে। তো এইগুলো পড়বে তোমরা হিস্ট্রি থেকে। অ্যান্ড ইন্ডিয়ান পলিটি থেকে সব থেকে বেশি তোমরা রিলে করবে হচ্ছে আর্টিকেলের উপর। আর্টিকেলের উপর তোমরা আর্টিকেল একদম খুব থরলি পড়ে নাও, যতগুলো আর্টিকেল রয়েছে তোমরা এতদিনে যা নোটস করেছো আর্টিকেলের উপর, আর্টিকেল খুব ভালোভাবে পড়ো। এবং তার সাথে তোমরা পড়বে হচ্ছে supreme court, high court, supreme court এবং হাইকোর্ট খুব ভালোভাবে পড়বে। তো এ গেল তোমাদের ইন্ডিয়ান পলিটি। দেন জিওগ্রাফি থেকে তোমাদের বিশ্বের ভূগোল পড়তে হবে না, ভারতের ভূগোল ভালোভাবে করবে এবং স্পেশাল রেফারেন্স দেবে হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গলের যে জিওগ্রাফি রয়েছে, পশ্চিমবঙ্গের যে জিওগ্রাফি রয়েছে সেটার উপর সবথেকে বেশি রিলে করবে। তার কারণ ভারতের ভূগোলের থেকে সবথেকে বেশি ওয়েটেজ রয়েছে তোমার ওয়েস্ট বেঙ্গলের ভূগোল। তো এমন আসতে পারে যে জলপাইগুড়ি এবং শিলিগুড়িকে ভাগ করেছে কোন নদী, এরকম আসতে পারে, বা তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়, গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোথায়, এরকম আসতে পারে তোমাদের জিওগ্রাফি থেকে। এবং জিওগ্রাফির মধ্যে আরেকটা পড়বে যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ইস্যুস যেগুলো হয়, এগুলো তোমাদের জেনারেল নলেজ মানে তোমাদের পরিবেশগত জ্ঞান কতটুকু আছে তার উপর বেস করেই তোমাদের হচ্ছে এনভায়রনমেন্টাল ইস্যুস এর উপর কোশ্চেন্স আসবে। এরপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেমন রয়েছে, বিজ্ঞান ও প্রযুক্তি, সায়েন্স টেকনোলজির ক্ষেত্রে তোমরা ইজি কোশ্চেন্স পাবে। সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের আবিষ্কার এবং উদ্ভাবন, ইনভেনশন এবং ডিসকভারিজ, এই যে সমস্ত তোমাদের জিকে অ্যাওয়ারনেসের যে টপিকগুলো রয়েছে এগুলো সমস্ত তোমরা পার্ট বাই পার্ট আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে। তো তোমরা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে সবার আগে তোমাদের কাছে যে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে সবার আগে পৌঁছায়। সায়েন্স অ্যান্ড টেকনোলজি তোমরা আবিষ্কার এবং উদ্ভাবন সবথেকে বেশি করে করবে এবং সাধারণ বিজ্ঞান জেনারেল সায়েন্স থেকে তোমরা ভিটামিন যে পার্টটা রয়েছে এই ভিটামিন পার্টকে খুব ভালোভাবে করবে।
এবং আর্ট অ্যান্ড কালচার যে রয়েছে, শিল্পকলা এবং সংস্কৃতি, এখান থেকে তোমরা নৃত্যগুলো পড়বে এবং বিভিন্ন বাদ্যযন্ত্র যে রয়েছে, শারদের কয়েকজন বাদ্যযন্ত্রকের নাম কি, তো এরকম তোমাদের বাদ্যযন্ত্র আসে। এবং তোমাদের যে নৃত্যগুলো রয়েছে যেমন কথাকলি, তারপরে আসামের ক্লাসিক্যাল ড্যান্স কি সত্তরিয়া, তো এরকম কোশ্চেন্সগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা গেল তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের উপর যে টপিকগুলো তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। দেন আমরা এরপরে দেখবো হচ্ছে এলিমেন্টারি ম্যাথস। এলিমেন্টারি ম্যাথস যেগুলো তোমাদের মাধ্যমিক লেভেলের রয়েছে। তো মাধ্যমিক লেভেলের মধ্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের হয়ে আছে যে সিম্পলিফিকেশন। সিম্পলিফিকেশন থেকে তোমরা 1 থেকে 2টো কোশ্চেন্স তোমরা কমন পাবেই। দেন হচ্ছে নাম্বার সিস্টেম, পার্সেন্টেজ তোমরা খুব ভালোভাবে পড়বে, এখান থেকেও তোমরা 1 থেকে 2টো পাবে। প্রফিট লস থেকে 1 থেকে 2টো কোশ্চেন্স পাবে। এই দুটো মিলে প্রফিট লস এবং ডিসকাউন্ট মিলে তোমরা অ্যাপ্রক্স 3টা কোশ্চেন্স পেতে পারো। রেশিও প্রপোর্শন থেকে তোমরা একটা কোশ্চেন্স পাবেই। সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে এখানে তোমরা দুটো কোশ্চেন্স তোমাদের আসার চান্সেস সব থেকে বেশি রয়েছে এবং এগুলো hot topic plus trending topic, এই টপিকগুলো থেকে আসেই। টাইম অ্যান্ড ওয়ার্ক এবং টাইম অ্যান্ড যে ডিস্টেন্স রয়েছে, এই টাইম অ্যান্ড ওয়ার্ক এবং টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে তোমাদের কোশ্চেন্স আসে এবং এখান থেকেও তোমরা দুটো কোশ্চেন্স পাবে। বেশিরভাগ এখান থেকে আসে তোমাদের boat and stream থেকেও তোমাদের আসে। তো বোট অ্যান্ড স্ট্রিমের মধ্যে হয় কি, তোমাদের যে কোশ্চেন্সগুলো আসে যে একদিকে নৌকা যাচ্ছে এবং আরেকদিকে তার বেগ কত হবে, তো এই টাইপের কোশ্চেন্সগুলো তোমাদের হচ্ছে বোট অ্যান্ড স্ট্রিম থেকে আসে এবং বোট অ্যান্ড স্ট্রিমে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তুলনামূলক সহজ হয়। আর টাইম অ্যান্ড ওয়ার্ককে খুব ভালোভাবে দেখে যাবে, টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কগুলো তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবে। বা টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলো একটু ক্যালকুলেটিভ হয়, তোমাদেরকে একটু প্র্যাকটিসের দরকার আছে টাইম অ্যান্ড ডিস্টেন্সে। অ্যাভারেজ তোমরা করবে, অ্যাভারেজ থেকে 1 থেকে 2টো কোশ্চেন্স পাবে, মেনসুরেশন থেকে একটা কোশ্চেন্স তোমরা নিশ্চিত পাবে এবং অ্যালজেব্রা থেকে তোমরা দুটো কোশ্চেন্স তোমরা নিশ্চিত, তোমরা ধরে নাও যে তোমাদের অ্যালজেব্রা থেকে কোশ্চেন্স থাকবেই। তো এ গেল তোমাদের হচ্ছে ম্যাথামেটিক্স বা অঙ্কের ক্ষেত্রে যেগুলো মাধ্যমিক লেভেলের কোশ্চেন রয়েছে, সেই এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো তোমরা খুব ভালোভাবে করবে। দেন হচ্ছে রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস। তো এই যে রিজনিং থেকে তোমরা যত নাম্বারের কোশ্চেন আসবে তোমরা 100% যে এগুলোকে তোমরা অ্যান্সার করতে পারবে। রিজনিং যে আমাদের KP Constable যে এক্সাম রয়েছে সেখানে তুলনামূলক ইজি টাইপের কোশ্চেন্সগুলোই আসে, অ্যান্সার করার মতো আসে অঙ্কের থেকে তুলনামূলক। এই যে অঙ্কের থেকে তুলনামূলক ইজি এবং ক্যালকুলেটিভ থাকে না বেশিরভাগ রিজনিংয়ের ক্ষেত্রে। তো রিজনিংয়ের মধ্যে অ্যানালগি তোমাদের করতে হবে এবং সিরিজ, অ্যানালগি সিরিজ থেকে তোমরা দুটো নিশ্চিত পাবে এবং ক্লাসিফিকেশন, দেন কোডিং ডিকোডিং একটা করবে এবং ব্লাড রিলেশন। আমি যে তোমাদের এখানে টপিকগুলো ধরে মানে লিখেছি বা টাইপ করেছি এগুলো সব হট টপিক। এগুলো থেকে তোমাদের এক্সামে, প্রত্যেকটা এক্সামে তোমরা দেখবে তোমাদের WBP বলো, WBP SI বলো, WBCS বলো, সমস্ত ধরনের এক্সাম যেগুলোতে তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল লেভেলে অঙ্ক থেকে আসে বা অঙ্কের সিলেবাসটা রয়েছে, বেশিরভাগ টপিক এগুলো থেকে একটা কোশ্চেন্স থাকবেই।
দেন ডাইরেকশনস, তোমরা দিক নির্ণয়, আশা করি এই টপিকটা খুবই সোজা আছে, তোমরা সেটা পারবে। Verbal and non verbal reasoning করবে, স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, এই যে স্টেটমেন্ট কনক্লুশন এটা দিতেও পারে নাও দিতে পারে, এটার কোনো চান্সেস খুব কম রয়েছে, বাট বাকি টপিকগুলো তোমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে। দেন পাজেল টাইপের কোশ্চেন্স আসে এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট সব থেকে বেশি হট টপিকে রয়েছে, যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা থাকবেই। এবার তোমাদের যাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট প্র্যাকটিস ভালো আছে তারাই একমাত্র অ্যাটেম্প্ট করবে, তার কারণ হচ্ছে এগুলো একটু ক্যালকুলেটিভ থাকে সিটিং অ্যারেঞ্জমেন্ট। দেখা গেল সিটিং অ্যারেঞ্জমেন্ট বলে দিল যে একটা সারিতে 5 জন আছে, এবার 5 জন কোথায় বসবে এগুলো একটু টাইম টেকিং, তার কারণ তোমার যদি প্র্যাকটিস না থাকে তুমি এগুলোতে সঠিকভাবে অ্যান্সার করতে পারবে না। এবং এটা অ্যান্সার করতে গিয়ে দেখা গেল যদি তুমি ভুল করো তোমার 1 থেকে 2 মিনিট যাবে, এবং তুমি যদি এটাকে সঠিকও করো তবুও তোমার 1 থেকে 2 মিনিট লাগবে। তার জন্য এটা সবার শেষে রাখবে সিটিং অ্যারেঞ্জমেন্টটাকে করার জন্য। দেন আমাদের লাস্ট হচ্ছে ইংলিশ। ইংলিশ তোমাদের ফাইনাল পরীক্ষা যেমন হচ্ছে গ্রামার তোমরা খুব ভালোভাবে করবে ইংলিশের ক্ষেত্রে। ইংলিশের ক্ষেত্রে গ্রামারের মধ্যে তোমরা noun, pronoun, adjective, verb, tense, preposition এবং আর্টিকেলস, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য। তার থেকেও বেশি তোমরা হচ্ছে প্রিপোজিশন এবং আর্টিকেল, এই দুটোকে কোনোভাবেই অ্যাভয়েড করবে না। এই দুটোকেই তোমাদের কোনো একটা টপিকও যদি কম পড়া থাকে তোমরা কিন্তু প্রিপোজিশন এবং আর্টিকেলকে খুব ভালোভাবে পড়বে। দেন আসি ভোক্যাব। ভোক্যাবের মধ্যে একদম এভারগ্রিন টপিক যেটা সাইনোনমস এবং অ্যান্টোনমস, সমার্থক শব্দ অ্যান্ড বিপরীত শব্দ, এটা থেকে তোমাদের থাকছেই দুটো কোশ্চেন্স। ইডিয়ম ফ্রেজ থাকবে অ্যান্ড তার সাথে তোমরা অ্যাড করে নাও one word substitutions. One word substitutions তোমরা খুব ভালোভাবে করবে। One word substitution, idiom and phrases, antonyms এবং সিনোনমস ভোক্যাব থেকে। আর এরর কারেকশনস থেকে তোমাদের এই যে এরর কারেকশন যে কোশ্চেন্সগুলো আসে সেগুলো তোমাদের গ্রামারের উপর বেস করেই আসবে। তার জন্য তোমাদের যত গ্রামার তোমাদের স্ট্রং থাকবে তোমরা কিন্তু ওই যে এরর কারেকশন বা সেলফ সেন্টেন্স ইমপ্রুভমেন্ট যে রয়েছে সেই টাইপের যে কোশ্চেন্সগুলো আসে সেগুলোকে সহজেই অ্যান্সার করতে পারবে। অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস থেকে আসে একদম নর্মাল লেভেলে আসে, অত হাই লেভেলের কোশ্চেন্স অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ থেকে আসে না। And direct and indirect speech যে ন্যারেশন আছে এই ন্যারেশন থেকে অত হাই লেভেলের আসে না, এগুলো অ্যান্সার করার মতো। তোমাদের যদি বেসিক ফর্মুলা জানা থাকে, বেসিক নিয়ম জানা থাকে, তোমরা অতি সহজেই active passive voice and direct and indirect speech তোমরা করতে পারবে। তো এই গেল তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো বললাম সেগুলো তোমরা খুব ভালোভাবে করো এবং তোমাদের যে 21শে ডিসেম্বর এক্সাম রয়েছে সেটাকে খুব ভালোভাবে দাও। এবং এর মধ্যেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমরা এই নাম্বারে নিশ্চয়ই ফিল ফ্রি হয়ে নিশ্চয়ই কল করবে।